জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলেন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না একটু আমার সাথে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো খুশি হয়ে গেল, আরো উজ্জীবিত হয়ে গেল। অসংখ্য কাফেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিলেন। ইতিমধ্যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্পাশ থেকে ঘিরে ফেলা হলো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার পায়ের উপর আঘাত করা হলো, ঘোড়াটা পড়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে পড়ে গেলেন। হযরত সাদের বাম পায়ের উপর আঘাত করা হলো, ধারালো তরবারি দিয়া বাম পা কেটে পড়ে গেল। ডান পায়ের উপর আঘাত করা হলো, ডান পা কেটে পড়ে গেল। বাম হাতের উপর আঘাত করা হলো, বাম হাত কেটে পড়ে গেল। ডান হাতের উপরে আঘাত করা হলো, ডান হাতও কেটে পড়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধুমাত্র দেহখানা পড়ে আছে ভাই আমার, শুধুমাত্র দেহখানা পড়ে আছে। আমার নবীজির কাছে খবর চলে গেল সাদ শহীদ হয়ে গিয়েছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবীজি দৌড়ে গেলেন। যাওয়ার পরে হাত পা কাটা দেহখানা নিয়ে আমার নবীজি সাদের মাথাখানা তার উপরে রাখলেন। আমার নবীজি অঝরে ধারায় কান্না করতেছে আর চিন্তা করতেছে, আহারে, হযরত সাদ মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে উপেক্ষা করেছে, সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহের কথা, অথচ তার বিবাহ উপেক্ষা করে যুদ্ধের ময়দানে এসেছে। এইটা নবীজি ভাবতেছে আর কান্না করতেছে। ইতিমধ্যে আমার নবীজি তার চেহারা খানা ফিরিয়ে নিলেন আর মুচকি একটা হাসি দিলেন। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী দেখে ফেললেন। তিনি বললেন, নবীজি কিছুই বুঝলাম না, আপনি এতক্ষণ কান্না করলেন, আবার খেয়াল করে দেখলাম আপনি হঠাৎ করে মুচকি হাসি দিলেন, চেহারা খানা ফিরিয়ে নিলেন, কারণ কি জানতে চাই। নবীজি বললেন, আবু লুবাবা তুমি জানো না, আবু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন চিন্তা করতেছিলাম তখন কাঁদতেছিলাম। আমি খেয়াল করে দেখলাম হযরত সাদকে জান্নাতের হুরগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করেছে। একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করতে করতে জান্নাত থেকে হযরত সাদ রাদিয়াল্লাহু